সুন্দর করে কিন্তু পরাগ মিলন হয়ে যাচ্ছে। এখানে আমার কাছে ফুলের গাছ আছে সব, তাই সুন্দর করে এখানে পরাগ মিলনটা হয়ে যায়। ফুল আসার সাথে সাথে দেখতে পারবে তোমরা সমস্ত ফলের গুটি সেট হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে ফুলে পরাগ মিলন ঘটিয়ে ফলে পরিণত হচ্ছে। মৌমাছি এভাবে আসে আর সমস্ত ফুল থেকে ফলে পরিণত হয়। তো আমাকে খুব তাড়াতাড়ি করে একটা জিনিস করতে হবে যে তোমাদের কাছে ফুল আনতে পারো, তার জন্য দেখো এই যে শেকড়টা আছে, এই শেকড়টাকে আমাকে বের করতে হবে। এই শেকড়টা বের করেই খাবারগুলো প্রয়োগ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু 20-25 দিনের মধ্যে ফুল চলে আসবে। ফুটোটা করলাম, দেখো পুরোটা গোড়ার মধ্যে আমি এটাকে সুন্দর করে দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে এরা খাদ্যটা সংগ্রহ করতে পারে শেকড়ের মাধ্যমে, আর খুব তাড়াতাড়ি করে গাছে ফুল চলে আসে। ফেব্রুয়ারি মাস চলছে এখন, তো গাছে দেখো কি পরিমাণে ফুল এসেছে, আর ফুল থেকে ফলের গুটিতে পরিণত হচ্ছে, গাছ ভর্তি ফুল এসেছে। এরকম যদি তোমাদের গাছে ফুল তোমরা আনতে চাও, দেখবে অনেক গাছে ফুল আসে না, বা অনেক বছর পরেও ফুল আসে না, আসলেও সমস্ত ফুল ঝরে পড়ে যায়, এভাবে গুটিতে পরিণত হয় না। প্রত্যেকটা ফুল দেখো একটা ফুলও ঝরেনি, প্রত্যেকটা ফুল গুটিতে পরিণত হচ্ছে। দেখো বন্ধুরা প্রত্যেকটা ফুল গুটিতে পরিণত হচ্ছে, একটা ফুলও কিন্তু ঝরে পড়ছে না। এভাবে তোমরাও যদি চাও তাহলে যে পরিচর্যা আমি গাছে করেছি তোমরা করলে কিন্তু এভাবেই ফুল পাবে পুরনো গাছে। তা 4-5 বছর বা 2 বছরের পুরনো গাছে যদি ফুল না আসে তাহলে যে পরিচর্যাটা আমি তোমাদের আজকে করে দেখাবো বন্ধুরা, তোমরা এভাবে করলেই দেখতে পারবে প্রত্যেকটা গুটি এভাবে সেট হবে, একটাও খুলে পড়বে না। তার মধ্যে তোমাদের আমি দেখাই হাতে, দেখো কিছু ফুল তো খুলে পড়ে যাবেই। কোন ফুলগুলো খুলবে বন্ধুরা? যে ফুলগুলো ঝরে পড়ে যাবে দেখো সেগুলো কিন্তু পুরুষ ফুল। তোমরা দেখতে পারবে যে ফুলগুলো এরকম করে সরাবে, দেখতে ছোট্ট একটুখানি এই যে লেবু রয়েছে। আর স্ত্রী ফুল দেখে তোমরা চিনতে পারবে, দেখো এটা একটু বড় সাইজের হয়, এই যে এইটা। তো এই ফুলটা কিন্তু খুব কমই পড়ে, যে ফুলগুলো পড়ে যায় ঝরে সেটা পুরুষ ফুল ঝরে পড়ে যায়, যে এরকম থাকে পুরুষ ফুলটা, অনেকটা ছোট থাকে, সেগুলো ঝরে পড়ে যায়। আর যে স্ত্রী ফুলগুলো রয়েছে দেখো সমস্ত দেখতে পারবে, দেখো গুটিগুলো সব প্রত্যেকটা গুটি পরিণত হচ্ছে ফলে। সুন্দর করে কিন্তু পরাগ মিলন হয়ে যাচ্ছে। এখানে আমার কাছে ফুলের গাছ আছে সব, তাই সুন্দর করে এখানে পরাগ মিলনটা হয়ে যায়। ফুল আসার সাথে সাথে দেখতে পারবে তোমরা সমস্ত ফলের গুটি সেট হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর করে ফুলে পরাগ মিলন ঘটিয়ে ফলে পরিণত হচ্ছে। মৌমাছি এভাবে আসে আর সমস্ত ফুল থেকে ফলে পরিণত হয়। তো যে পদ্ধতি আমি ব্যবহার করেছি বন্ধুরা, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো এখানে কীভাবে ফুলগুলো সব সেট হয়ে গেছে, গুটিতে রূপান্তরিত হয়ে গেছে। প্রত্যেকটা ফুল থেকে ফলে পরিণত হচ্ছে, একটাও কিন্তু ঝরে পড়ছে না। তোমরা একটুখানি নিচটা দেখো কীভাবে দেখতে পাচ্ছ। আমার এখানে টবের নিচটা তোমাদের দেখাই, শুধু ফুলে ফুলে ভর্তি হয়ে আছে। ফুলে যে পাপড়িগুলো আছে সেগুলোই কিন্তু ঝরে পড়েছে। তো চলো সরাসরি আজকে চলে যাব, তোমাদের দেখাবো কি করে আমি গাছে এইভাবে সমস্ত প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো ফুল থেকে ফল নিয়ে আসতে পেরেছি। তো বন্ধুরা আজকে আমি তোমাদের কাছে সরাসরি চলে এলাম টবের মধ্যে যে পরিচর্যাটা আমি তোমাদের করে দেখাবো। তার জন্য দেখো এরকম একটা পেঁয়াজ আমি নেব, নিয়ে সুন্দর করে কেটে দেখো এখানে আমি ভিজিয়ে রেখেছি দুদিন আগে। এই পেঁয়াজ আর খোসা দুটো সমেতই কিন্তু আমি কেটেছি, কেটে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই জলটাই আমার প্রচুর মানে গাছে ফুল আনতে সাহায্য করবে। তার সাথে দেখো কয়েকটা জিনিস আমি নেব, নিয়ে নিয়েছি। এপসম সল্ট নিয়েছি, লাল পটাশ নিয়েছি। এখানে দেখতে পারবে ডিমের খোলা, গাছে ফুল আনতে এটা কিন্তু খুব প্রয়োজন এই ক্যালসিয়াম। সবাই আমরা ডিমের খোলাতে জানি যে ক্যালসিয়াম পাওয়া যায়, তো ওটাই আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিছুটা নিমখোল নিয়েছি, যাতে মাটির নিচে পোকামাকড় বা কোনো খারাপ ব্যাকটেরিয়া থাকলে সেটা নষ্ট হয়ে যায়। আর লাল পটাশের সাথে আমি কিছু কলা, শুকনো খোলাও নিয়ে নিয়েছি। তার সাথে এখানে এক মুঠি ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। তো এটাই আমি দিয়ে পুরোটাই গাছে কি করে ইউজ করি দেখো। প্রথমেই আমি আগে মাটি দেখেছি শুকনো রয়েছে, মাটি কিন্তু শুকনো রাখবে, জল একদম খুব মেপে মেপে দেবে। যদি ভিজিয়ে ফেলো তাহলে কিন্তু পাতা গজাবে, ফুল আসবে না। আর এই যে খুঁড়াচ্ছি এটা একটু কারণ আছে যে সুন্দর করে খুশে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, এই সময়টাই লেবুর ফুল যেরকম এসে গেছে, তো আমাকে খুব তাড়াতাড়ি করে একটা জিনিস করতে হবে যে তোমাদের কাছে ফুল আনতে পারো। তার জন্য দেখো এই যে শেকড়টা আছে, এই শেকড়টাকে আমাকে বের করতে হবে। এই শেকড়টা বের করেই খাবারগুলো প্রয়োগ করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু 20-25 দিনের মধ্যে ফুল চলে আসবে। যে ফার্টিলাইজারগুলো আমি ইউজ করব তা সরাসরি এই শিকড়ের মাধ্যমে গাছে যাবে আর সুন্দর করে ফুলও আসবে। তার জন্য একটুখানি আমি শেকড়গুলোকে বের করে নেবো জাস্ট। দেখো আমি সুন্দর করে খুঁড়ে নিই, খুঁড়ে নিয়ে মাটিগুলোকে আমি একটু তুলে নেব। সাইড থেকে সমস্ত মাটিগুলো হালকা হালকা করে একটু তুলে নেব, নিয়ে শেকড়টা যাতে বেরোয় ওই ব্যবস্থাটাই আমি করছি। তো দেখো বন্ধুরা, আমি সব শিকড়গুলোকে চারধার থেকে মাটি তুলে শিকড়গুলোকে বের করে নিয়েছি। এরকম তোমরাও করে নেবে, কেন এই সময়টা একটু দেরি হয়ে গেছে আমাদের। তো যদি ফুল আমি এই ফেব্রুয়ারি মাসে এই খাবারটা দিয়ে প্রায় 20-25 দিনের মতো ফুল পেতে চাই, তাহলে আমার এটাই করতে হবে। তো প্রথমে কি করবো দেখো, এখানে একটু এরকম করে একটু ফাঁকা করে নেব, একটু এভাবে একটু ফাঁকা করে নেব, এভাবে একটু ফাঁকা করে নেবে। এভাবে একটু ফাঁকা করে নিয়ে যে দেখো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজের খোসা বা পেঁয়াজ, তো এটাকে আমি ছেঁকে নেব, এটার মধ্যে সুন্দর করে ছেঁকে নেব, বেশি নেব না, এই 1 কাপের মতো আমি এটা নিয়ে নেব। 1 কাপের মতো নিয়ে নিলাম বন্ধুরা। নিয়ে আমি যে লাল পটাশটা তোমাদের দেখালাম, এই লাল পটাশটা এর মধ্যে ভিজতে দেবো। লাল পটাশটা দেওয়ার পরে এপসম সল্টটাও আমি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এর মধ্যে নেড়ে নেব। দেখো আমি একটু এটা দিয়ে নেড়ে নিচ্ছি। নিজে এই যে লাল পটাশ, এপসম সল্ট আর এই পেঁয়াজের জলটা, এটাকে আমি যে ফুটোটা করলাম, দেখো পুরোটা গোড়ার মধ্যে আমি এটাকে সুন্দর করে দিয়ে দেবো, যাতে তাড়াতাড়ি করে এটা খাদ্যটা সংগ্রহ করতে পারে শেকড়ের মাধ্যমে, আর খুব তাড়াতাড়ি করে গাছে ফুল চলে আসে। তো পুরোটা আমি দিয়ে দিলাম, এই জন্য আমি একটু ফুটো করে নিলাম। নিয়ে এবার যে আমি জিনিসগুলো আমি ড্রাই হিসাবে রেখেছি, এগুলোকে সব কটাকে আমি মিশিয়ে দেবো। দেখো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি এর উপর থেকে দিয়ে দেবো। এই কাজটা যদি বন্ধুরা তোমরা এভাবে করতে পারো, দেখবে গাছে ফুল অবধারিত আসবে। কিন্তু একটা কন্ডিশান যেটা তোমাদের বলছি, সেটা হচ্ছে গাছ কিন্তু তোমাদের 2 বছরে বা 4 বছরের পুরনো গাছ হতে হবে। এই গাছ যদি নতুন গাছ যদি তোমরা কিনে এনে বা নতুন বীজ থেকে চারা তৈরি করেই সঙ্গে সঙ্গে যদি ফুল চাও তাহলে হবে না, এটা একটু পুরনো গাছ লাগবে, তাহলেই গাছে ফুল আসবে, এছাড়া গাছে ফুল আসবে না। এবারে যে মাটিটা আমি তুলে রেখেছিলাম সেই মাটিটা আমি দেখো সুন্দর করে ওপরে দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো।
যে জলটা আমি দিলাম, এরপরে আর একটু জল দেবে না। যখন গাছে জল দেওয়ার প্রয়োজন মনে করবে তখন এখানে কলার খোসা আমি দেখো এভাবে ভিজিয়ে রেখে দিই, সেই এরকম তোমরাও কলার খোসা ভিজিয়ে রাখবে, সেই জলটাই তোমরা এর মধ্যে অল্প করে, শুধু গাছটা যাতে বেঁচে থাকে ওরকম খালি কলার খোসা ভেজানো জল দেবে, এছাড়া আর কিছু করবে না। এইভাবেই তোমরা অপেক্ষা করবে ফুল আসার জন্য, অবশ্যই গাছে ফুল আসবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আজকের মতো রাখবো বন্ধুরা, নেক্সট দিন অন্য কোনো ভিডিওয় তোমাদের সাথে আবার চলে আসবো।